চলে গেছে ভাই ইনশাল্লাহ।
সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমি কি বলছিলাম যে বার্গেনিং প্রতিবেদন আমি করি না, বার্গেনিং দাম চাবেন না, ইনশাল্লাহ ভালো জিনিস দিলে কাস্টমার নিবে।
জি জি জি, অবশ্যই চেষ্টা করবো যতটুকু।
ঠিক ছিল কথা? ঠিক ছিল।
হ্যাঁ ঠিক ছিল
আচ্ছা, তাতে বার্গেনিং কিন্তু আজকেও করব না।
না ইনশাল্লাহ,
যে দামে বিক্রি করবেন হয়তো 2-4 হাজার টাকা এদিক ওদিক দাম চাবেন, যেন কাস্টমার বিভ্রান্ত না হয়।
অবশ্যই। জি জি জি, সেটাই ভালো।
আচ্ছা, আর আমার কোনো ভাই নিলে আপনারা দিবেন 65,000 টাকা,
আজকে কি হাই কোয়ালিটি কিছু যাচ্ছে? 65? না না 65 আল্লাহ রে।
সব বাদ। উনি নিলে আর 65, আমার ভাইরা নিলেও 65। যেহেতু এটার হচ্ছে এর রিজিক খারাপ, 2000 বায়না নিয়ে যায় নাই।
হ্যাঁ রে, তা ঠিক আছে, আলহামদুলিল্লাহ যান।
ঠিক আছে, তাহলে 65 একদম। ঠিক আছে। আর চারটা যদি ধরেই কেউ নেয়, আমার কোনো কাস্টমার যদি চারটা বকনাই একজন নেয়, তাদের জন্য কি সুযোগ রাখছেন?
জি, হ্যাঁ, চারটে বকনা যদি একসঙ্গে নেয় আপনি ঢাকা চিটাগাং খুলনা দেবো না, ঢাকার বুকে ঢাকা বা আশেপাশে যদি কেউ নেয় গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, যেখানে 7-8 হাজার টাকা 6,000 টাকা গাড়ি ভাড়া লাগবে, সেখানকার গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, সেখানে আমি দেবো। আর যদি সিলেট মিলেট নেয় 50-50।
আর সিলেট চিটাগাং 50-50।
জি, আপনি খুশি তো?
আচ্ছা, আমরা খুশি। আপনার ফোন নম্বর? হ্যাঁ খুশি। আপনার ফোন নম্বরটা দেন।
ভালো জিনিস ছাড়া সংগ্রহ করে চেষ্টা করি ভালো জিনিসের জন্য শরীফ ভাই।
আচ্ছা
আর এসব আপনি যে যখন প্রতিবেদন দেই তখন আমারই আত্মা কাঁপে, কারণ হচ্ছে যে খারাপ জিনিস আপনি ধরে দেন।
আচ্ছা, এগুলো আমরা তো দায়িত্ব, এই দায়িত্বটা আমাদের না, যেই জায়গায় অসৎ থাকবে আমি মনে করি এই দায়ভার তাকে দিতে হবে, সবারই মরার ভয় করতে হবে নিজের জায়গায়।
জি জি ভাই, জি জি অবশ্যই, জি জি জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খাবার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খাবার চ্যানেল অবস্থান করছে পাবনা ইমন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া সবার প্রথমে কবরস্থান পাওয়ার আগে যে খামার, এটাই কিন্তু পাবনা ইমন Dairy farm. এই Dairy farm এর মালিক রাজু ভাই এখান থেকে বকনা বাছুর বিক্রি করে। এর পাশাপাশি এখানে কিন্তু গাভী গরু পাওয়া যায়। তো রাজু ভাইয়ের কালেকশন কিন্তু আসলে বাঘাবাড়ি মিল্কভিটার যে চাহিদা সম্পূর্ণ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ যে জার্সিগুলো থাকে এগুলো নিয়ে কাজ করে। যার ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে বেশ সুন্দর কিছু বকনা, প্রেগনেন্ট বকনা এবং কিছু রেডি বকনা রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বর্তমানে এই জার্সিগুলোর চাহিদা যেমন, বাজারটা কেমন যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছে।
ব্যবসা তো ভালো।
হচ্ছে ভাই টুকটাক।
গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলাম, কিছু জার্সি ছিল এবং প্রেগনেন্ট দুইটা জার্সি ছিল, সব বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ, চলে গেছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমি কি বলছিলাম যে বার্গেনিং প্রতিবেদন আমি করি না, বার্গেনিং দাম চাবেন না, ইনশাল্লাহ ভালো জিনিস দিলে কাস্টমার নিবে।
জি জি জি, অবশ্যই চেষ্টা করবো যতটুকু।
ঠিক ছিল কথা? ঠিক ছিল।
হ্যাঁ ঠিক ছিল
আচ্ছা, তাতে বার্গেনিং কিন্তু আজকেও করব না।
না ইনশাল্লাহ।
যে দামে বিক্রি করবেন হয়তো 2-4 হাজার টাকা এদিক ওদিক দাম চাবেন, যেন কাস্টমার বিভ্রান্ত না হয়।
অবশ্যই, জি জি জি, সেটাই ভালো।
আচ্ছা, আজকে কি হাই কোয়ালিটি কিছু জার্সি আছে?
আছে একটা আছে হলে 3 মাসে প্রেগনেন্ট।
এই যে যেটা হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ, এটা হলে 3 মাসে প্রেগনেন্ট।
আচ্ছা, আজকে এটা হচ্ছে মূল আকর্ষণ। এর পাশাপাশি কিছু রেডি আছে, কিছু 8-10 মাস বয়সের মনে হয় জার্সি আছে।
হ্যাঁ জি, 10 মাস 12 মাসের জার্সি আছে।
জার্সি তো চাহিদা বেশি।
হ্যাঁ, জার্সির চাহিদা আসলে পাওয়া যায় না তো এইভাবে,
আচ্ছা, চাহিদা বেশি কেন?
মানে চাহিদা বেশি, এটা হচ্ছে হলো মানুষ এদের উপরে আকর্ষণ বেশি, এই জন্য চাহিদাটা বেশি, কম পাওয়া যায়, যে কম পাওয়া যায় কারণে, এই কারণে একটু দামটা একটু বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো পালার সুবিধা কি?
এটা সুবিধা হচ্ছে আসলে যে এটা হচ্ছে হলো রোগ বেলায় কম, খুবই কম।
আচ্ছা, আমাদের দেশে সেটিং
হ্যাঁ, আর বাংলাদেশে ওদের সাথে একদম সেটিং।
প্রেগনেন্ট তো মনে হয় দ্রুত হয় নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট প্রতি বছর একটা বাচ্চা।
যেমন এইটাই বলতেছেন 3 মাসের অলরেডি গাব হয়ে গেছে।
জি, আমি চেক দিয়ে নিয়ে আসছি ভাই,
আচ্ছা, কেউ যদি রেডি করে বিক্রি করতে চায় এগুলো লাভ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই লাভ হবে।
আচ্ছা, লাভ তো হতেই হবে যদি গরু সুস্থ থাকে।
হ্যাঁ, গরু যদি সুস্থ থাকে, গরু যদি অ্যাক্সিডেন্ট না হয়, তাহলে তার কোনো টাকা মার খাবে না।
আচ্ছা, রাজু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
একেবারে শুরুতে প্রথম খামারটাই আপনার, মানে যেই হারোপাড়া ঢুকবেন তার খামার ক্রস করতেই হবে।
হ্যাঁ, প্রথম খামার, কবরস্থান পাওয়ার আগে আর। জি জি জি,
ব্যানার কি খুলে দিচ্ছেন না?
হ্যাঁ, ব্যানার আছে অবশ্য,
আচ্ছা রাজু ভাই, এই সপ্তাহের কালেকশন কেমন?
আছে 7টা আছে, আমি 4টে দেখাবো ভাই।
সবই জার্সি দেখাবো আজকে।
সবই জার্সি, এ গ্রেডের জার্সি।
এই গ্রেডের জার্সি হবে, ক্রস প্রমাণ হলে।
প্রমাণ হলে ওর বাদ দিয়ে দেবেন, আপনি বলে দেবেন, আপনি তো বলেই দেন।
আচ্ছা, যদি
গত সপ্তাহে কিন্তু বলে দিয়েছিলেন যে এটা একটু কম আছে।
আচ্ছা পার্সেন্ট কিন্তু আমি আমার আইডিয়া মতো, আপনারা আমার চেয়েও যারা ভালো বোঝেন তাদের আইডিয়া মতো কিনবেন।
জি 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 জি, এসে সরাসরি
লাখের নিচে কয়টা দেখাবো?
লাখের নিচে আছে হলো 3টে,
চারটার মধ্যে তিনটাই লাখের নিচে।
তিনটে সর্বনিম্ন আছে আপনার 70,000 টাকা।
সর্বনিম্ন কেমন দাম? আর উপরে যেটা সুন্দরী,
উপরে এটা হচ্ছে হলো, এটা 35-30 চালেও মানায়, কিন্তু দামটা কম দেবো।
আচ্ছা এরকম দেবো নাকি?
জি, এটা
তো চলেন এক এক করে দেখি আজকের কালেকশন।
কারণ দামটা কম দেবো এই কারণে, যাতে সেলটা হয়ে যায়। আমার 2 টাকা হলো আমি নতুন করে আবার মাল আনতে পারি।
সঠিক, এবং কাস্টমারও দাম শুনে বিভ্রান্ত হলো না।
জি হ্যাঁ, দিলাম দাম বেশি, নিল না, দামটা বেশি হয়ে গেল, ওদেরকে কত মানুষের।
চলেন এক এক করে দেখি। আবার পালতে হলো, এগুলো তো আসলে এখন খাবার খাচ্ছে, ইনভেস্ট করা লাগতেছে, তো একদিন আগে বিক্রি করলে কিন্তু খাবারটা কম খাবে।
হ্যাঁ জি জি জি, এটা হলো মেন। হ্যাঁ, আমার কাছে 5,000 টাকা, এই বাচ্চাটা 5,000 টাকা লাভ হলে তো অন্য অন্য বাচ্চার চেয়ে যেহেতু এটা বীজ দেওয়া আছে, লাভবান হবে আর কি।
চলো চলেন এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে,
1 নম্বর সিরিয়ালে রাজু ভাই, আজকে তো এটাই হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির বকনা নাকি?
জি জি জি,
এবং এটা হচ্ছে প্রেগনেন্ট, চেক চলবে কি?
প্রেগনেন্ট, চেক চলবে, চেক আমি দিয়ে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কেউ চাইলে তো চেক দিয়ে নিতে পারবে।
আজকে চাইলে চেক দিয়ে নেবে।
কি জাতের বকনা এটা?
এটা হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি বকনা।
জি জি
আচ্ছা, মাথায় একটু সাদা আছে, ওটা ক্রস ধরা যায় না, চোখগুলো ঢেলা চোখ।
জি জি, দেখেন আপনি নিজেও দেখেন, আপনার চোখটা দেখেন, আপনার মাথাটা দেখেন। আমি আর একটা জিনিস দেখাই,
দেখেন, ডিব্বা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ডিব্বে।
আচ্ছা দেখেন, আচ্ছা চোখটা বড়,
হ্যাঁ, চোখগুলো বড়। আবার দেখেন এই যে আবার শিংটা কিন্তু করই শিঙে।
শিংয়ের মাঝখানে ঝুটি, যেগুলো জার্সি থাকে। আচ্ছা কানে দেখি, লোম দেখি।
এই দেন কামে অসংখ্য পরিমাণ লোক।
আমরা বলি বা ডাক্তারি ভাষায় বলে যত বেশি লোম তত বেশি পার্সেন্ট।
জি জি,
ছেড়ে দেন রাজু ভাই। এর বয়স কি দাঁতের মধ্যে আসছে?
না এটা দাঁতে নাই, না এখনো দাঁত আসে নাই, 3 মাস।
এখনো দাঁত আসে নাই। প্রেগনেন্ট হয়েছে 3 মাস। তলার মাপটা একটু দেখাবেন, দেখি তলার স্ট্রাকচার দেখি, ধরেন।
অবশ্যই তলার মাপটা দেখো, দেখেন তলা দেখেন,
আচ্ছা বাটগুলো লম্বা লম্বা বাট এবং সাদা বাট। আচ্ছা দেখছি রাজু ভাই, দেখছি দেখছি দেখছি, এক থোপার বেশি কিন্তু তলা চলে আসছে।
আপনার টান দেন একটু।
নিপুলগুলো সাদা, পারফেক্ট নিপুল আছে।
জি জি,
এগুলো মোটামুটি রেডি করতে এখনো 6 মাস খাওয়ানো লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই
কেউ 6 মাস খাওয়ানোর পরে বিক্রি করলে লাভ হবে, সেরকম একটা দামই আমরা লাগাবো।
অবশ্যই ইনশাল্লাহ।
আর কালারও তো বিস্কুট কালার, সবচেয়ে ডিমান্ডেবল কালার।
জি, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম দেয় ভাই, আপনিও প্রোগ্রাম দেয়, আরো মানুষ কিন্তু প্রোগ্রাম দেয়।
আমি বকনার প্রোগ্রাম আপনারটা ছাড়া আর কারোর করি না।
হ্যাঁ, অন্যজনও কিন্তু প্রোগ্রাম দেয়, আমরা দেখি তো।
হ্যাঁ
এই সেই ক্ষেত্রে এটা তুলে 3 মাসে প্রেগনেন্ট, যে কেউ চেক দিয়ে নিবে, আমি চেক দিয়ে নিয়ে আসে সেও চেক দিয়ে নিবে।
হ্যাঁ,
আবার কিছু কিছু লোক আছে কিন্তু প্রেগনেন্ট হয় নাই, সেখানে কিন্তু মনে করেন দাম লাখের উপরে দাম চায়, কিন্তু এটাতে কিন্তু আর কোনো টেনশন নাই, বীজ দেওয়ার হ্যাঁ এটা
লাখের উপরে দাম চাই। আমি দেখছি, আমিও নিজেও প্রোগ্রাম দেখি। প্রেগনেন্ট হয়ে গেছে, হ্যাঁ, বীজ করানোর টেনশন নাই, গাব বানানোর টেনশন নাই, শুধু রেডি করবে খাওয়ায়ে।
না কোনো টেনশন নাই, বীজ কোথায় পাবো, এ বীজ পাওয়া যায় কিনা, কোথায় পাবো, একটা টেনশন কিন্তু থাকে মানুষের।
আচ্ছা এগুলো ভালো বীজ করা তো নাকি?
অরিজিনাল জার্সি বীজ করা।
জার্সি বীজ করা আছে। আচ্ছা রাজু ভাই, এটার দাম কত?
জি
ছোট করে একটা দাম বলবেন। মানুষ যেটা প্রেগনেন্ট ছাড়া দেয় যে দাম, আমরা প্রেগনেন্টে যেন ওই দামে দিতে পারি।
জি, এটা 35 সালে কিন্তু মানায় না, মানায় না, যেহেতু প্রেগনেন্ট আছে।
গরুর দাম চাইলে মানে, কিন্তু দরদাম তো তখন করতে দিবেন।
ওই 35-30 না, এটার দাম পড়বে হলে 25,000, 1,25,000।
1,25,000। একটু সুযোগ আছে না নিলে কেউ?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা 125-এ প্রেগনেন্ট বকনা, জার্সি তাও আবার, তাতে কি চ্যালেঞ্জ থাকলো দাম অন্য সবার তুলনায়?
প্রেগনেন্ট বকনা, জার্সি তাও আবার দাঁতে নেই ইনশাল্লাহ। অন্য সবাই আপনি দেখবেন প্রেগনেন্ট হিসাবে 3 মাসের প্রেগনেন্ট, তারপরও মনে করে 1,25,000 আলোচনার সুযোগ আছে।
দরদাম করে কাস্টমার কিনবে।
দরদাম কারো দিলে একদম দিয়ে একদম দিয়ে দেবো,
দেন একটা একদম লাগান, একদম লাগাই দেন, একদম একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
বুঝলেন, একদম কোনো দামাদামি হবে না।
যারা বকনা বেচে
একদম একদম পড়বে হলে 1,20,000, 120 একদম ফিক্সড, এর করে কোনো সুযোগ নাই।
120 ফিক্সড প্রাইস, এরপর আর কোনো সুযোগ নাই,
কেউ যদি নেয় নিতে পারবে। হ্যাঁ আসলেও একজন মানসিক আসলে ভাই 100, 500, 1000 কিন্তু কম দিতে হয়, সম্মানই আছে।
সম্মানই আছে। চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে,
2 নম্বর সিরিয়ালে আরো একটি বকনা বাছুর নিয়ে আসলেন, এটাও বিস্কুট কালারের।
অরিজিনাল
এটার পার্সেন্ট আগেরটার চেয়ে বেশি, ঠিক বলছি?
অবশ্যই একটু বেশি।
আচ্ছা এটা 100 জার্সি বলা যায়।
জি জি জি, এটা 1 বছর 12 মাস।
বয়স কেমন? দেখেন ওই যে ঝুটি দেখেন, দুই শিঙের মাঝখান দিয়ে।
আমি একটু দেখাই, মানসিক দেখাই, দর্শক দেখুক যে এই দেখেন ঝুটিটা, আপনার দেখেন এলে এনে ডিম থোয়া যাবে।
আচ্ছা দেখেন, আচ্ছা ডিব্বা ডিম রাখা যাবে। আচ্ছা
আবার কাজল চোখে, এই দেখেন কাজল দেখেন, হ্যাঁ আর চামড়াটা দেখেন, এ চল লোম কিন্তু উঠে উঠে যাচ্ছে, এগুলো সব করে চেঞ্জ হবে, দুধের লোম সব চেঞ্জ হওয়া যাবে।
আচ্ছা এই যে চামটা আমি একটু দর্শকদের দেখাই, দেখেন এই যে এইগুলো দেখবেন কতটা সফট। আচ্ছা এগুলো দুধের লোম, এই যে পড়ে যাচ্ছে।
আবার কানটা দেখেন, কানটা দেখেন কত সুন্দর, একদম ছোট্ট।
এগুলো কি লিভার টনিক কিরমির ডোজ জিঙ্ক টিঙ্ক করা আছে,
এটা না, এটা কিমরি ডোজ দেওয়া না, এটা জিঙ্ক লিভার টনিক দেওয়া আছে ভাই।
জিঙ্কের ডোজ করা আছে কি লিভার টনিকের? আচ্ছা, কিরমি ডোজ করে নিতে হবে।
কিমরি ডোজ করে নিতে হবে।
আচ্ছা, এটা তলার মানটা একটু দর্শকদের দেখাই, একটু নিয়ে আসেন, দেখেন যে কি তলা হইছে।
এই দেন তলার মান
মাশাআল্লাহ, খুবই সুন্দর তলা হইছে।
দেখেন কি তলা,
গরু সামনের দিকে আগায় গেছে তো দেখা যাচ্ছে না, দেখি এই দেখেন কত তলা, সুন্দর নিপুল আছে।
দেখেন চারটে নিপিল কত সুন্দর, একদম মনে করেন যে 12 মাস, 1 বছর।
বয়স কত মাস? এক বছর হইছে।
জি,
হিটে আসবে কত মাস বয়সে?
এগুলো তো অতি তাড়াতাড়ি হিটে আসে, 14 মাসে হিটে আসে, 15 মাসে হিটে আসে, কিন্তু আসলে প্রথম হিটটা মিস করা উচিত।
আচ্ছা, প্রথম হিটের পরে তো ওই এক বছর পরে আবার হিটে আসে না, ওই 20-15 দিনের পরেই।
না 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 না, 45 দিন, 41 দিন এরকম।
আচ্ছা, এরকম কিন্তু 15-20 দিন, 25 দিন, 30 দিন এর মধ্যে আবার হিটে চলে আসবে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটার দাম কত
এটা মানুষ কিন্তু লাখের উপরে চাবে, আমি প্রতিবেদন দেখছি।
আপনি চান? আচ্ছা, আপনি চান ছোট করে
এটার দাম পড়বে হলো 85,000।
85,000 টাকা চাওয়া দাম, কাস্টমার নিলে দরদাম করে নিবে।
জি, চাওয়া দাম, দরদাম করে নিবে। আপনি আরেকটা কি জিনিস দেন, এই মাথার থেকে দেখেন পিছনে পর্যন্ত দেখেন, স্টেট, এটা কিন্তু ভারী একটু উঁচু, দেখেন আপনি খেয়াল করেন উঁচু দেখেন।
স্টেট। আচ্ছা, এগুলো তো ভালো ভালো গাভী হবে নাকি?
জি, অরিজিনাল, অরিজিনাল বাচ্চার যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছুই আছে।
আচ্ছা, 85,000 দাম চাওয়া।
85,000,
চলেন পরবর্তী গাভী বকনা দর্শকদের দেখে।
ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন, এটাও বিস্কুট কালারের, এটাও তো ভালো পার্সেন্টের, ভাইরাল কালার, সবই আজকে ভাইরাল কালার, আজকে ব্ল্যাক জার্সি নাই।
অরিজিনাল, এটা হলো ভাইরাল কালার। হ্যাঁ, সব ভাইরাল। আমি ভালো জিনিস ছাড়া সংগ্রহ করে চেষ্টা করি ভালো জিনিসের জন্য শরীফ ভাই।
আচ্ছা
আর আপনি যখন প্রতিবেদন দেই তখন আমারই আত্মা কাঁপে, কারণ হচ্ছে যে খারাপ জিনিস আপনি ধরে দেন।
আচ্ছা, এগুলো আমরা তো দায়িত্ব, এই দায়িত্বটা আমাদের না, যেই জায়গায় অসৎ থাকবে আমি মনে করি এই দায়ভার তাকে দিতে হবে, সবারই মরার ভয় করতে হবে।
জি জি ভাই, জি জি অবশ্যই, জি জি জি।
নিজের জায়গায় যতটা সম্ভব চেষ্টা করি সৎ থাকার।
আপনি দেখেন লোম কিন্তু আপনার মনে হয় ক্যামেরায়, আমার বিশ্বাস যে এইগুলো দেখা যাচ্ছে, পশমগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে আজকে দাম যাই হোক গরু পাবেন 100 100।
এই দেখেন, 100 100 গরু।
আচ্ছা, বয়স কত মাস?
বয়স এটাও সেম বয়স, 1 বছর 12 মাস।
12 মাস, এক বছর বয়স।
জি, এটার তলা মানে আমি এটা দেখাই
এটার তলার মান কেমন? আচ্ছা দেখেন, মাথা সবাই চেনে, কিন্তু তলার গঠনটা একটু দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বাচ্চার দেখেন কি পরিমাণ তলা, এক থোপার বেশি তলা আসছে।
একেবারে। দেখেন তলা আপনি দেখেন, আমি আর কি বলবো। 100 100 তলা, 100 100 100 তলা,
এগুলো প্রেগনেন্ট হবে 14-15 মাস বয়সে, তবে 16 মাস 17 মাসে গিয়ে প্রেগনেন্ট বানানো ভালো, গরু পোক্ত হয়ে বাচ্চা দিবে তো ভালো হবে।
14-15 মাসে ভালো সবচেয়ে। জি জি,
এগুলো তো সব দুইয়ের উপরের গাভী হবে নাকি?
হ্যাঁ, 2-2.5 লাখ টাকা এখন জার্সি বর্তমানে যেগুলো হাই কোয়ালিটি যে বাসি 3.5 লাখ 3 লাখ টাকা বিক্রি করে এখন বাজারে বিক্রি হচ্ছে।
তার মানে 250-র নিচের গাভী হবে না এগুলো।
না না না, এখনকার দাম পড়বে এটা একদম একদম 80,000
এখনকার দাম কত? এক দাম দেবো এই গরুটা, বলেন তো? একদম একদম দিয়ে দেন
একদম।
70,000, একদম
না ভাই, এর আল্লাহ একবার এত কমে
একদম, চাওয়া চাওয়ির কোনো হিসাব নাই, একদম 70। যান একটা গরু দেন, গত প্রতিবেদনে অনেক গরু বিক্রি করছেন, তা আমরা আমাদের একটা মানে প্রাপ্তি থাকে না।
আলহামদুলিল্লাহ ভাই, এটা লাভ হবে না আর লস যাবে।
70,000 একদম।
আচ্ছা ঠিক আছে, যে আল্লাহ যা গেছে গেছে যান।
আচ্ছা 70 একদম, তাতে কি কাস্টমার ঠকছে?
জিতছে আমার কেনার থেকে আমার মনে করেন যে 4000 টাকা লস যাবে।
আচ্ছা, তাহলে 70,000 হাটে নিয়ে গিয়ে যদি আর এক হাটে বিক্রি করেন তাও 75-80 হাজার টাকা বিক্রি করা যাবে।
এটা যদি হাটে নিয়ে যায়, হাটে যদি নিয়ে যায় 80,000 মরণ নাই, একদম কোনো দামাদামি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, 70,000 একদম। প্রচার হোক, খামার প্রচার হোক, প্রচারেই প্রসার। চলেন 4 নম্বরের বকনা দর্শকদের দেখাই।
আর যদি দুটো দিলে একসঙ্গে দিলে আর একটু কম বেশি করা যাবে।
চলেন পরবর্তী বকনা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আজকে প্রতিবেদনের সর্বশেষ বকনা, এবং এটা হচ্ছে বকনার মধ্যে বড় সাইজের বকনা।
জি, এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, জাস্ট হালকা একটু ওই সাদার কারণে ফ্রিজেন করা হয়েছে।
এটা কি জাতের? ফ্রিজিয়ান একটু ক্রস, তবে মাথা টাথা।
আপনি এই বাচ্চাটা দেখেন, আপনি, আমি এটা বাচ্চার সম্বন্ধে বলবো না, এই বাচ্চাটাকে।
এই বাচ্চাটা গত প্রতিবেদনে ছিল রাজু ভাই, চেনা চেনা লাগছে, ছিল।
জি জি জি, ওই যে 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা বানা দিয়েছিল পরে।
আচ্ছা, এই সেই 2000-এর। আমরা এই যে কেন অনেক ব্যাপারী কম বায়না নেয় না, এই যে আপনাদের কারণে।
জি জি জি,
কি ফোন ধরতেছে না এখনো?
না ফোন ধরে না ভাই, না এখনো ফোন ধরে না।
এখনো ফোন ধরতেছে না। তো ভাই যদি ভিডিও দেখে থাকেন, আপনাকে আবারও সুযোগ দেওয়া হলো, যদি মনে চায় আপনি ওই 2000 টাকা সহ,
জি, আমার কথা হলো ভাই, এই 2000 টাকা 5000 টাকা আপনার ফ্যামিলির সাথে বুঝে সুঝে আমাদের কাছে বায়না করেন, বুঝছেন
ওই যে ভিডিও দেখে গত সপ্তাহে ভিডিও হয়েছিল, মানে কম দামে দিছিলাম, লোভে মনে হয় যে দ্রুত বায়না দিয়ে দিছে, পরিবারের সাথে না বুঝে হয়তো দিয়ে দিছে, এখন পরিবার নিষেধ করতেছে হয়তো নিচ্ছে না।
বুঝছেন, তারপর আর ফোন ধরে না।
আমার এটা ধারণা
কিন্তু বাচ্চা, আমি বাচ্চা তিনটা দেখাইলাম, আর এইটা দিয়ে চারটে, দেখেন তো বাচ্চা কোনে কম আছে।
না, একটার উপর আর একটা, কোনোটাই কমতি নেই।
হ্যাঁ দেখেন তো মাথা দেখেন আপনার, এই যে রাজহাঁসের মতন দেখেন, লাভি কম্বল কোনো কিছু নাই, পাতলা একদম।
আচ্ছা
আপনার এই সাইডটা দেখেন, মাথাটা দেখেন, আপনার তলাটা দেখেন।
আচ্ছা রাজু ভাই, এর বয়স কত মাস বলছিলেন গত সপ্তাহে?
এটা হচ্ছে 11 মাস।
11 মাস।
জি, তলাটা দেখেন, আপনার হাত দেন, দেখেন কত সুন্দর, একদম কুঞ্চি বান, এক থোপা হাফ কেজির মতো তলাই আছে।
আচ্ছা আচ্ছা, এর নিপুলটা দেখেন আবার, চারটা বাট কুঞ্চি কুঞ্চি বান। আচ্ছা রাজু ভাই, এটার দাম গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
জি
বিক্রি করছিলেন কত বলেন?
ভাই, বিক্রি করছিলাম 70,000 টাকা।
70,000 বিক্রি করছিলেন।
জি, 75,000 দাম দেওয়া ছিল
আচ্ছা, তাহলে কি এখন ওই আগের দামই 70,000?
ওই দামি। আর ওই ভাই যদি নেয় ওই বাইকই দেবো, সমস্যা নেই,
ওই ভাই দিতে হবে হচ্ছে 68,000 টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমার কোনো ভাই নিলে আপনারা দিবেন 65,000 টাকা,
65, না না 65 আল্লাহ রে,
সব বাদ। উনি নিলে 65, আমার ভাইরা নিলেও 65। যেহেতু এটার হচ্ছে এর রিজিক খারাপ, 2000 বায়না নিয়ে যায় নাই, ঠিক আছে, তাহলে 65 একদম, ঠিক আছে।
হ্যাঁ রে তা ঠিক আছে, আলহামদুলিল্লাহ যান।
আর চারটা যদি ধরেই কেউ নেয়, আমার কোনো কাস্টমার যদি চারটা বকনাই একজন নেয়, তাদের জন্য কি সুযোগ রাখছেন?
জি, হ্যাঁ, চারটে বকনা যদি একসঙ্গে নেয়, আপনি ঢাকা চিটাগাং খুলনা দেবো না, ঢাকার বুকে ঢাকা বা আশেপাশে যদি কেউ নেয় গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, যেখানে 7-8 হাজার টাকা 6,000 টাকা গাড়ি ভাড়া লাগবে, সেখানকার গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, সেখানে আমি দেবো। আর যদি সিলেট মিলেট নেয় 50-50।
আর সিলেট চিটাগাং 50-50।
জি, আপনি খুশি তো?
আচ্ছা, আমরা খুশি। আপনার ফোন নম্বর? হ্যাঁ খুশি। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
অসংখ্য কিন্তু আরো বাচ্চা আছে, যদি কেউ যদি আসে সরজমিনে এসে বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা আরো আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01735161390।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পারে ভিডিও কলে দেখাতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটি বলবো, যে যেখান থেকেই বাচ্চা কেনেন না কেন, আসলে জাতমান ধরে আমরা যেভাবে জাতমান ধরে কেনার চেষ্টা করি, তারপরে একটু ভুল হয়। তা আপনারা যে যেখান থেকে কেনেন না কেন জাতমান ধরে এই 70,000 টাকায় ঠকেন, শরীফ ভাই, টাকায় ঠকা যায়, জিনিসে যদি ঠকলি কষ্ট হয়।
সঠিক। আমি সবসময় বলি যে আপনারা জিনিস দুই পয়সা বেশি দিয়ে কেনেন, এই টাকাটা উঠে যাবে।
জি, কিন্তু ওইটা জিন দিয়ে দেওয়া উঠবে না।
জিনিস কম দামে কিনে নিয়ে গেলেন, লস হলে ওই টাকা জীবনেও ওঠে না।
এগুলো যদি আপনি যদি রং করে 5000 রং করেও কেনেন, আপনি 10 জন কাস্টমার আছে, আর যদি 4000 আর যদি 10,000 টাকা যদি ড্যামারেজ দিয়ে মানে কম দামি দিয়ে একজন গরু কেনেন, বাচ্চা কেনেন, হাটে নেন জেনে নেন যদি কাস্টমার না পাওয়া যায়, একটা হলো বাজাজ কোম্পানি।
সঠিক। আমি একটা ছোট্ট উদাহরণ দিই দর্শকদের বোঝাই, সেটা হলো যখন দেখবেন বাজার টান, বাজারে গরুর দাম বেশি, সর্বোচ্চ বেচা কেনা প্রতি বছর দেখি ওই সময়ই হয়।
জি জি,
যখন দেখবেন বাজার কম, কাস্টমার নেই।
নাই,
এই জন্য এই জার্সি এর সারা জীবনই চাহিদা থাকবে ইনশাল্লাহ।
একই দাম, একইভাবে থাকে, একই রেটে,
যদি ফ্রিজিয়ান বকনা হলে কিন্তু যে বডির বকনা দেখাইছি 10-15 হাজার টাকা করে বকনা প্রতি কম হতো, তো জার্সির বাজারটা একটু বেশি থাকে।
কম হয়তো
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পাওয়া যায় না। যে ওয়ালাইকুম।